তো হে গাইস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা HD family member. তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বেসিক্যালি জানিয়ে রাখি তোমাদের সবাই, দুর্গাপুজো কিন্তু অলরেডি শেষ। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। তো বড়দের জন্য রইল অনেক অনেক প্রণাম এবং ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। তো ভাই আফটার লং টাইম পর কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। লাস্ট আমি ভিডিও বানিয়েছিলাম কয়দিন, ষষ্ঠীর দিন I think video বানিয়েছিলাম, তারপরে ভিডিও বানাইনি। দুর্গাপূজা গাইস আমি Riya সাথে কিন্তু দেখা করিনি, আজকে দুর্গাপুজো চলে যাচ্ছে, আজকে দেখা করেছি।
মিথ্যা কথা।
তো সে দেখা কোথায় করেছি বল? আমার সাথে গাইস এই মালটা দেখা করতে আসেনি, দুর্গাপুজো বেরোয়নি আমার সাথে।
কলতাই ঠাকুর দেখতে গেছিলাম, কল্যাণী গেছিলাম, বেরিয়েছি।
আমার সাথে বেরোসনি তো তুই? তাহলে ভিডিও আসতো।
ভিডিও করিস নি, ওর মনে এত দুঃখ কষ্ট।
গাইস এইবার দুর্গাপুজোটা কিন্তু Riya আমাকে মাটি করে দিয়েছে, ঠিক আছে? Riya এটা
কারণ প্রত্যেকবার অন্যান্য মেয়েদের সাথে ঘুরে, তো এবার আমার একটু কাজের জন্য ঘুরতে পারিনি, তো তাদের সাথে তারাও অন্তত পাত্তা দেয়নি ওকে।
বল, নতুন Boyfriend পেয়েছি,
নতুন তোকে তুই পাত্তা দেয়নি বলে তোরা আজকে এই দুর্দশা। প্রত্যেক বছর আমাকে পাত্তা দিত না, এবার আমি ওকে পাত্তা দিইনি।
ঠিক আছে। অ্যাট লাস্ট গাইস আজকে বিজয়া দশমীর পরে কিন্তু আজকে Riya সাথে যে দেখা হচ্ছে। বাই the way Riya কিন্তু নতুন একটা প্রেম করছে, ঠিক আছে? এটা তোমাদের জানিয়ে রাখলাম আমি। Riya সাথেও কিন্তু আমার খুব তাড়াতাড়ি সমস্ত সম্পর্ক শেষ হতে চলেছে, তো তোমরা জেনে রাখ।
তোমরা টিট পাবে তাহলে।
হ্যাঁ ঠিক, ট্রিট তো দিতেই হবে যেহেতু তোমরা HD family member. দেখো আজকে আমাদের বাড়িতে যাবে বিজয়া দশমী বলে, ঠিক আছে? তো সেই জন্য ওখানে আসলো নীলগঞ্জ, আমাকে ফোন করলো যে আয় একটু নিতে আয়, সেই জন্য আমি ওকে নিতে আসলাম। আর আমার একটু এটিএমের কাজ ছিল, কিছু টাকা তুললাম। ছেলে মানুষ সৌন্দর্য ভাই টাকায়, রূপে না, মেয়েদের সৌন্দর্য ভাই রূপে হয়, ছেলেদের না। মিষ্টি নিয়ে কোথায় যাচ্ছিস?
তোর বাড়ি যাবো ঝগড়া করতে।
আমার বাড়িতে কি করতে যাবি তুই? ঝগড়া করতে। গাইস আমি আর এসে থাকতে পারলাম না, যে আমার সাথে ব্যবহার করছে কুত্তার মতো ব্যবহার করছে, নতুন মাল পাইছে।
ফালতু একটা।
হোয়াটসঅ্যাপটা দেখি, হোয়াটসঅ্যাপ দেখা, ফেসবুক দেখা।
হ্যাঁ হ্যাঁ কি আছে এখন
চিটিংবাজ, যা চিটিংবাজের স্বভাব তার চিটিংবাজ ফেসবুক হোয়াটসঅ্যাপ দিয়ে করে না, অন্য জায়গাতেও করে।
তুই তাহলে দুনিয়া সব থেকে বড় চিটিং, তুই তোর ফোনটা দিয়ে আমাকে প্রুফ কর।
2 hours later.
তো অলরেডি গাইস আমি বাড়িতে এসেছিলাম, স্নান করলাম, ঠিক আছে? এখন বসেছি খেতে। তো Riya কিন্তু আজকে অনেকদিন পর আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে। কী খাচ্ছিস তুই ওটা?
আমার
আর Riya গাইস, Riya আমি তো জানি না যে Riya মানে যে কোনো মাছের লেজের দিকে খায়, তো আমি লেজটা আমি খেয়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে, স্নান টান ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে আমি ভাত খেয়েছি, তখন খেয়ে নিয়েছি। তো আমাকে বলছে আমার জন্য রাখিস নি কেন? আমি কি জানি না কি তুই এরকম লেজের দিকে খাস না, মাথার দিকে খাস না, পেটের দিকে?
মাথা দিয়ে খাই, মাথা খাই না আমি, মাংসের মাথা খাই।
আমার তুই তো আমার মাথা খেতে ব্যস্ত।
হ্যাঁ আমি জন্য মাছের মাথা খাই না, ওই মাথা তোকে খেতে চাও।
এটা কিসের তরকারি?
এটা জানি না।
এটা মূলো, যে খায় মূলো তার মন হলো বুলো।
না না না, যে বেটা পাত দেয় সে বেটা মূল।
ঠিক আছে দাও, ওটা দাও,
আমাকে
ওই লবণটা দাও তো, সেই যে চলো নে রাখ, নিচ্ছি। ভালো থাক, পড়াশোনা কর মন দিয়ে, ঠিক আছে? দাঁতটা কম বের কর, যাও পড়াশোনা।
কোন দিক? ডান দিক।
ঝড় গায়ে, হ্যাঁ ডান দিকে চল, যে একটু ঘুরে আসি। হাটিয়া হাটিয়া হ্যাঁ বন্ধু ভালো তো?
বাদিকে তো
হ্যাঁ অলরাইট গাইস, তো ফাইনালি পুজো শেষ ভাই। এখন কিন্তু ভালো আমরা ভিডিও করবো, কথা দিলাম। আর আমি কথা দেবো না, অনেক কথা দিয়ে ফেলাইছি, খালি কই বোধ আমি কথা ঘুরোই, ঠিক আছে? আমি একটা চিটিংবাজ লোক, আমার তো চিটিংবাজ লোক পৃথিবীতে নেই, একটা আছে, সরি পৃথিবীতে তো আমিও তো পৃথিবীর মধ্যে বাস করি, তো আমার মতো চিটিংবাজ লোক পৃথিবীতে একটাই আছে, যেমন আমি। তো চলো গাইস, এখন যাচ্ছি একটু ঘুরতে আমরা ভাই মিলে, দেখা যাক কোথায় যাবো। ভাবছি একটু বসিরহাট লাইনে যাবো, কারণ ওখানে সবুজরা আছে, হীরকরা আছে, ওদের সাথে একটু দেখা করে আসে, একটু ঘুরে আসি। হ্যাঁ সুন্দর সুন্দর মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে আজকে দেখলাম। চলো গাড়িতে তেল আছে তো, যাবে তো?
গাড়িতে। হ্যাঁ
চলো তাহলে। এই বন্ধু চলো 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 চলো, ঘুরতে গেলে তো অনেক আজকে।
গাইস রাস্তায় খালি মেশিন, খালি মেশিন। তো গাইস ফাইনালি দুই ভাই মিলে আবার বার হয়ে গিয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। সুন্দর প্রকৃতির মজা নিতে নিতে ভাই দুজনে মিলে যাচ্ছি। আপাতত আমাদের ডেস্টিনেশন হচ্ছে
আসি ভাই
সবুজের মাসির বাড়ি, ঠিক আছে? তো ভাই এই যে প্রকৃতির মজাটা ভাই বলে বোঝাতে পারবো না, ঠিক তো ভাই? আরে ভাই এই দেখো গাইস, এই আরে গাইস দেখো, এইসব মানে বলে বোঝানো যাবে না, বুঝতে পেরেছো এই প্রকৃতির মজাটা। ও ভাই যা লাগছে দেখো চারিদিকে কত সুন্দর। ভাই দুজনে মিলে বার হয়ে গিয়েছি, ঠিক আছে, ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 5টা 4, 5টা 4, দুজনে মিলে বার হয়ে গিয়েছি। তো চলো ভাই।
খাবে না
কেন খাবে না কেন?
কারণ কারণ না না তোদের বিক্রি করে দেবে এখানে, হ্যাঁ তোদের বিক্রি করে না। ও
এ খাবে না কেন? কি হলো হঠাৎ?
না না না
তুমি খাবে না কেন?
আমি তিনটে খাবো না, আমি তো খাবো না, একটাই খাবো। এই ওইটা দুটো রিটার্ন দিয়েছো বলো দুজন খাবে না।
তো ভাই এক লিস্ট চা চলে এসছে, ঠিক আছে? একটা চুমুর মেরে দেখো কেমন লাগে।
না না
তো অলরাইট গাইস, প্রকৃতির ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এত এত জোরে আমাদের মানে হিচু লেগে গিয়েছিল, তো তার জন্য হালকা হতে দাঁড়ালাম, ঠিক আছে?
একটু হালকা হয়ে নিলাম, কিছু লেগে আমাকে ঘুরতে দেবে না তুই? এত দূর গাড়ি চালিয়ে আসলাম,
আলা কেন ও দা
আমার মনটা ভালো সেজন্য আমার মনটা কালো।
गजब टोपीबाज आदमी।
মেশিনটা দেখাও।
তোরও যা আমারও তাই, তোরটা একটু ছোট, আমারটা একটু বড় হয়ে যেতে পারে।
দেখিস না কিন্তু
তো গাইস বলছে হবে না। তো গাইস এই প্রকৃতির ঠান্ডা ঠান্ডা আবহাওয়াই, ঠিক আছে, গাড়ি চালাতে চালাতে লেগে গেছে আমাদের মুত, I mean toilet.
সুদীপের মুখ লেগেছে।
তো ফাইনালি ঢেলে দিলাম এখানে, ঠিক আছে। আমার আর সবুজের ঢালা হয়ে গিয়েছে, এখন সন্দীপ দা ঢালছে, কতক্ষণ লাগবে তার ঠিক নেই, ঠিক আছে,
আমার মেশিন বড় সেই জন্য, আমার মেশিন বড় তো সেই জন্য দাঁড়া
সময় লাগবে তাই তো। তো গাইস চলো ঢালাঢালি কমপ্লিট করে দেন আমরা যাবো বনগাঁয়, তাই তো।
কোথায় যাই দেখা যাক।
ও আমাদের ভাই মনের ঠিক নেই ভাই, ইচ্ছা করলো বেরিয়ে গেলাম, তারপরে দেন
পেটটা কেমন ফুলে বলে আছে।
রাস্তা রাস্তা বলবে কত দূর যাবো, তাই তো। রাস্তা যেখানে শেষ হয় ওখান দিয়ে আমাদের শুরু হয়।
সবুজ, সবুজ বাবা, গায়ে গায়ে
চাবি কই? আমি কিন্তু স্পিডে চালাতে পারি না তেমন।
এ কি বলছে, কি বলছে?
চাবি কই?
পারিস না তো,
চাবি কই?
চাবি আছে, চাবি আছে।
চাবি লাগে না ওর, ওর একটু আলাদা টাইপের। দেখ ভাই, তোর সাথে দেখা করতে এসেছি, তুই একটু সাবধানে গাড়ি চালিয়ে নিয়ে যাস, ঠিক আছে?
ওকে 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 ওকে,
তাহলে কিন্তু আমি গাড়িতে বল, নাহলে আমি চালাচ্ছি, সমস্যা নেই, ঠিক আছে?
আমি চালাচ্ছি।
চলো, এই ওট বাঞ্চোদ।
যাই হোক সাবধানে বাড়ি যেতে হবে আমাদের। তো চলো ফাইনালি আমাদের জার্নি স্টার্ট হয়ে গিয়েছে আবার।
চলো let's go. আজকে আমরা গাড়ি নিয়ে ঘুরবো বলেছি, পুজোতে আমি ঘুরতে যাইনি, সেজন্য এখন আমি ঘুরছি বাইকে করে। আস্তে চালাচ্ছি দেখ।
তো গাইস চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এসছে চা, টেক it bro.
Thank you, thank you.
এটা সন্দীপদার, ঠিক আছে। চা ফেলে রেখে সন্দীপদা কোথায় গিয়েছে কিচ্ছু জানি না, ঠিক আছে।
মেয়ে দেখতে, মেয়ে দেখতে,
গেল তো, বাট কোথায় গেল কেউ জানে না কোথায় গিয়েছে।
মেয়ে দেখতে, মেয়ে দেখতে,
সন্দীপদা গেছে কোথায় বুঝতে পারছো?
মেয়ে দেখতে
মেয়ে দেখতে না? কোথায় গিয়েছিলে?
জল আনতে গেছিলাম। চাটা খেয়ে দেখি চাটা কেমন।
চলো,
চাটা সুন্দর,
চাটা সুন্দর, চাটা ঠিক আছে তাই তো? কি বললা
ঠিক নেই, চাটা ঠিক আছে, পকোড়া ঠিক নেই, আমরা আর একটু এ হলে ভালো হতো,
ভাই? সন্দীপ দা ঢুকে গেছে
ভালো লাগছে।
এই ওয়েদারে ছোট ভাইয়ের কি অবস্থা বলো?
ছোট ভাই ঠিক আছে এখন।
ছোট ভাই ঠিক আছে?
ভাই। দা এসে কি কি অর্ডার দিয়েছো দা?
চিকেন পকোড়া
আর কি আপাতত
চা আর কিছু নেই এখানে, রোল চাউমিন কিছুই নেই।
আর কিছু নেই তো ভাই? আমরা এমন টাইমে এসেছি না ভাই, সব শেষ বুঝলা। তো এখন চিকেন পাকোড়া নিয়ে চলে এসেছে, চিকেন পাকোড়াটা টেস্ট করে দেখি।
বললি কেন বালের মতো বাড়া খেতে, খেতে বালের মতো।
হ্যাঁ সন্দীপ দা কেমন লাগলো?
ঠিকঠাক লাগছে।
বললি কেন তাই বল।
ঠিক আছে চলে যাবে বুঝলা।
মেয়ে দেখতে আর কিছু বাড়ি খাবার পাওয়া যায় নাকি? বাড়ি খাবার খেতে হবে। তো চলো গাইস, অনেকদিন পরেই ভিডিও আপলোড করছি, প্রায় এক সপ্তাহ পর, ঠিক আছে? আজকে 9 মিনিটে ভিডিও বানালাম, কালকে দেখা যাক, I think 10 মিনিটে বানাবো, তারপর 11 মিনিট, এবার আস্তে আস্তে ভিডিওর লেন্থটা বাড়বে কিন্তু, ঠিক আছে? তো চলো, পুজো চলে গেছে, এবার থেকে মন দিয়ে ভিডিও বানাতে হবে। তো চলো গাইস, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো take care, love you.